গতকাল ভারত পাকিস্তানের সেই ঐতিহাসিক ম্যাচ হয়ে যায়, ভারত সেখানে জয়ী হয়। পাকিস্তান খেলোয়াড়দের সঙ্গে করমর্দন অর্থাৎ হ্যান্ডশেক করেনি টিম ইন্ডিয়া। বড় পদক্ষেপ নিল পিসিবি। এশিয়া কাপের 2025-এর ষষ্ঠ ম্যাচটি দুবাইয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। সেখানে ভারতীয় ক্রিকেট দল একটি দর্শনীয় জয় অর্জন করে। টিম ইন্ডিয়া পাকিস্তানকে 7 উইকেটে খারাপভাবে পরাজয় করে এবং টুর্নামেন্টে তারা টানা দ্বিতীয় জয় অর্জন করে। টিম ইন্ডিয়ার সামনে পাকিস্তানের দল প্রতিটি ফ্রন্টে ব্যর্থ হয়েছে। ম্যাচ শেষ হওয়ার পর পাকিস্তানি খেলোয়াড়দের বিরাট লজ্জার মুখে হতে হয়েছিল। করমর্দন করেনি টিম ইন্ডিয়া। আসলে 16তম ওভারের পঞ্চম বলে সূর্যকুমার যাদব একটি দুর্দান্ত ছক্কা মেরে টিম ইন্ডিয়াকে জয় এনে দেন। এরপর সূর্যকুমার যাদব এবং শিবম দুবে পাকিস্তানি খেলোয়াড়দের সাথে করমর্দন না করেই মাঠ ছেড়ে চলে যান। সূর্য এবং শিবম ছাড়াও টিম ইন্ডিয়ার বাকি খেলোয়াড়রাও পাকিস্তানি খেলোয়াড়দের সাথে করমর্দন না করার জন্য ড্রেসিং রুম থেকে বেরিয়ে আসেননি। এমন পরিস্থিতিতে পাকিস্তানি খেলোয়াড়দের মাঠে টিম ইন্ডিয়ার খেলোয়াড়দের করমর্দনের জন্য অপেক্ষা করতে থাকেন, যার ভিডিও এখনও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। উল্লেখ্য, সাধারণ ক্রিকেট ম্যাচ শেষে দুই দলের খেলোয়াড় করমর্দন করতে থাকে, সাধারণত এটাই নিয়ম। কিন্তু এই ম্যাচে এমন কিছু দেখা যায়নি, কারণ ভারত পাকিস্তানের মধ্যে খেলা এই ম্যাচটি খেলার চেয়ে করমর্দনের ঘটনাটি বেশি শিরোনামে আসে। প্রতিবাদ জানিয়েছে পিসিবি। এদিকে পাকিস্তান থেকে বড় খবর সামনে এসেছে। ম্যাচের পর পাকিস্তানি খেলোয়াড়দের সাথে করমর্দন না করার জন্য পাকিস্তান ক্রিকেট বোর্ড অর্থাৎ পিসিবি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের কাছে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে। রবিবার রাতে জারি করা একটি বিবৃতিতে পিসিবি জাতীয় খেলোয়াড়দের এই আচরণকে অখেলাধুলামূলক অর্থাৎ খেলাধুলার চেতনার বিরুদ্ধে বলে অবহিত করেছেন। পিসিবি তার বিবৃতিতে লিখেছেন, টিম ম্যানেজার নবীন চিমা ভারতীয় খেলোয়াড়দের সাথে করমর্দন না করার আচরণে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এটি খেলাধুলার চেতনার বিরুদ্ধে এবং খেলাধুলা চেতনার বিরুদ্ধে বলা হয়েছে। প্রতিবাদ হিসাবে আমরা আমাদের অধিনায়ককে ম্যাচের পরবর্তী অনুষ্ঠানে পাইনি। গ্রুপ পর্বে মুখোমুখি হওয়ার পর ভারত এবং পাকিস্তানের এখন সুপার ফোরে একে অপরের মুখোমুখি হতে পারে। এখানেও টিম ইন্ডিয়া পাকিস্তানেরকে হারানোর চেষ্টা করে যাবে। এশিয়া কাপে 2025-এর ভারতীয় দল 19শে সেপ্টেম্বর ওমানের বিরুদ্ধে তাদের তৃতীয় ম্যাচ খেলবে। দর্শক, ভারতীয় দলের এই ধরনের ব্যবহার আপনাদের কাছে কতটা যুক্তিযুক্ত বলে মনে হয়েছে? এটা কি সত্যিই করা উচিত ছিল না উচিত ছিল না? অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।